সম্প্রতি আন্দামানে ন্যাচারাল হাইড্রোজেন গ্যাসের সন্ধান পাওয়া গেছে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বিভিন্ন খনিজের সন্ধানে কাজ চলছে। GeologicalSurveyofIndia 175 বছর পূর্তি উপলক্ষে আজ এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন সংস্থার নির্দেশক অসিত সাহা। তিনি আরও বলেন, আফ্রিকা, সোমালিয়ার পর জাম্বিয়াতে ভূবৈজ্ঞানিক গবেষণা এবং খনিজের অনুসন্ধান শুরু করেছে জিএসআই।
মিনারেল এক্সপ্লোরেশনের ক্লাসটা মূলত western part of West Bengal, because as I said যে ওই জায়গাটাই যেখানে আমরা গিয়ে পাথর দেখতে পাই, বাকি জায়গায় পাথর সব নিচে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর এইসব জায়গায় আমাদের মিনারেল এক্সপ্লোরেশনের কাজ চলছে। নদিয়া ডিস্ট্রিক্টে আমরা রিভার ইরোশনের কাজ করছি, রিভার ব্যাংক ইরোশনের কাজ করছি। বাঁকুড়া ডিস্ট্রিক্টে গ্রাউন্ড ওয়াটার কন্টামিনেশনের কাজ চলছে, হ্যাঁ, যেমন আর্সেনিক কন্টামিনেশন, এই সমস্ত কাজ চলছে। দার্জিলিং কালিম্পং ডিস্ট্রিক্টে ল্যান্ডস্লাইড নিয়ে কাজকর্ম হয়, প্লাস ওখানে গরুবাথানে রিসার্চ প্রজেক্ট করছি আমরা। গরুবাথানে যে একটা ইনসিডেন্স আছে যেখান থেকে আমাদের মনে হয় যে কপার বা লেড জিঙ্ক পাওয়া যেতে পারে, সেই সব জায়গাতেও আমরা কাজকর্ম করছি।